বন্ধুরা, এই আমি মাংসটা বসায় দিছি, এই যে দেখেন। এখানে আলু দিছি, গোলমরিচ দিছি, আলু দিছি, গোলমরিচ দিছি, বোম্বাই মরিচ দিছি, টমেটো দিছি, পেঁয়াজ আস্তা দিছি, রসুন আস্তা দিছি, বাটা কোনো মশলা দেই নাই, আদা কাইটা দিছি আর আস্তা রসুন দিছি। আর এখানে আলু আস্তা আস্তার মতনই দুই টুকরা কইরা দিছি, মানে কোনো বেশি ছোট করি নাই। আর এইভাবে কইরা আপনারা রাইন্দা খাইবেন। এটা ফিশারি রান্না, এটা পাকিস্তানে রান্না করে। এই রান্নাটা আমি আপনাদের দেখাইলাম। বোম্বাই মরিচ দিছি, কাঁচা মরিচও দিছি। সরষার তেল দিয়ে রান্না করলে একটু বেশি ভালো লাগে, আমি সরষার তেল দিছি, ঘি দিলেও ভালো লাগে। আমার চ্যানেলের পাশেই থাকেন। মাংস বড় বড় করে টুকরা করে নিছি। বন্ধুরা, এই আমি রান্না করে নিয়ে আসলাম গরুর মাংস।
এইভাবে কইরা রান্না কইরা খাইবেন। এখন তো অনেক মাংস আছে, কোরবানির মাংস। এইভাবে কইরা রান্না কইরা খাইবেন। সব সময় হলুদ মরিচ দিয়া রান্না করলে ভালো লাগে না। এটা পাকিস্তানের রান্না, ফিশারি রান্না। আর এটা আমি পোলাও রান্না করছি। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের এই যে শুরুর থেকে রান্না দেখাইলাম, কিভাবে রান্না করছি, ফিশারি পাকিস্তানি রান্না দেখাইছি। এখন আমি এই যে পরিবেশন কিভাবে করে সেইভাবে করে আপনাদের দেখাই দিলাম। এইভাবে করে আপনারা রান্না করে খাইবেন। আমার উডাইস রসুন আস্তা দিবেন দুইটা, পরিমাণ মতন মাংস বুঝা রসুন দিবেন আস্তা, পেঁয়াজ দিবেন আস্তা, আদা কাইটা দিবেন, আবার রসুনের কোষও দিবেন, আর টমেটো দুইটা চারটা টমেটো দুই টুকরা কইরা দিবেন, গোলমরিচ দিবেন এতটি, তারপরে মনে করেন কাঁচামরিচ দিবেন, বোম্বাই মরিচ দিবেন, সর্ষের তেল দিয়া রান্না করে খাইলে আরও ভালো লাগে বেশি। পারলে দিবেন, না পারলে কোনো জরুরি নাই, সয়াবিন তেল দিয়ে খাইবেন। আর এই যে এইভাবে করে রান্না করে খাইবেন, খুব ভালো লাগে। আর আমার চ্যানেলটার পাশেই থাকবেন, আমার একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার আন্টি হইলে হইতে পারি, আপা হইলে হইতে পারি, মা হইলে হইতে পারি, আমার একটা ভুল করেন না, একটা সাবস্ক্রাইব করে দিয়েন, like, share, comment দিয়ে দিয়েন। খোদা হাফেজ, বাই।